নমস্কার বন্ধুরা, Jyotish Dhorma Kotha YouTube চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম খুব গুরুত্বপূর্ণ বিষয়। আজকের ভিডিওটি অবশ্যই পুরো দেখার চেষ্টা করবেন, কারণ ফেব্রুয়ারি মাস চলছে। আর ফেব্রুয়ারি মাস যেহেতু চলছে, আপনারা অবশ্যই আজকের ভিডিওটির মাধ্যমে এটা জানতে পারবেন এই ফেব্রুয়ারি মাসে যারা জন্মগ্রহণ করেছেন বা করছেন তাদের কি কি বৈশিষ্ট্য রয়েছে। তেমনই বেশ কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আজকে আপনাদের সামনে তুলে ধরব এই ভিডিওটির মাধ্যমে। তাই যারা যারা জন্মমাস জানেন, অর্থাৎ তারিখ জানার কোনো দরকার নেই, কিন্তু মাসটা আপনি জানেন এবং সেটা যদি ফেব্রুয়ারি মাস হয়ে থাকে, ইংরাজির ফেব্রুয়ারি মাসে যদি আপনি জন্মগ্রহণ করে থাকেন, তাহলে আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্য কেমন, আপনাদের মধ্যে কি কি গুণ আছে, আপনাদের জীবনে কি কি হতে পারে, অবশ্যই পুরোটাই কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারছেন। তো চলুন আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কিন্তু তুলে ধরব এই ভিডিওটির দ্বারা। তাই যদি আপনি ফেব্রুয়ারি মাসে জন্মগ্রহণ করেছেন ইংরাজির, তাহলে মিলিয়ে নিয়ে কমেন্ট করবেন যে কতটা মিলল, আর আপনাদের কমেন্টের ওপর ভিত্তি করেই কিন্তু পরবর্তী ভিডিওগুলো আরও তৈরি হবে। তো ফেব্রুয়ারি 2024 বলে নাই, ফেব্রুয়ারি মাস আপনি যে কোনো ইয়ারই হতে পারে, যদি ফেব্রুয়ারি মাসটাই আপনি জন্মগ্রহণ করে থাকেন তাহলেই কিন্তু ভিডিওটি আপনার জন্যই গুরুত্বপূর্ণ। তো এই ফেব্রুয়ারি মাসে যদি আপনি জন্মগ্রহণ করেন, দেখবেন আপনাদের জীবনের বেশিরভাগ সময়টাই আপনি খুব নিজেকে একা মনে করবেন, অর্থাৎ একাকিত্ব ভাব আপনার মধ্যে থাকবে। আপনি হবেন খুব অনুভূতিশীল মানুষ, খুব সামান্য ব্যাপারে আপনার মনে একটা আঘাত লেগে যাবে। স্নেহ, প্রীতি, ভালোবাসার ব্যাপারে আপনি খুব উচ্ছ্বাস প্রকাশ করতে পারেন না। ভালোবাসার পাত্রের কাছে আপনি নিজেকে ঠিকমতো মেলে ধরতেও পারেন না। যদি ফেব্রুয়ারি মাসে আপনি জন্মগ্রহণ করেন, দেখবেন ভালোবাসার পাত্রের কাছে আপনি অতি বিশ্বস্ত হতে পারেন। তাদের জন্য নিজে যা ঠিক মনে করেন তা আপনি শেষ পর্যন্ত করে যেতে পারেন। আপনার যদি ফেব্রুয়ারি মাসে জন্ম হয়, আপনি দেখবেন আপনি হবেন বেশ রোমান্টিক মানুষ, বেশ আদর্শবাদী মানুষ। অদ্ভুত ধরনের প্রেম আপনার জীবনে কিন্তু আসবে। আপনার অন্তর্দৃষ্টি খুব প্রবল হবে, খুব সহজেই আপনি অন্যের চরিত্র বুঝতে পারবেন। তাই সহজে আপনি সুখী হতে পারেন না। আপনি কাউকে ভালোবাসলে তার জন্য অনেক কিছু করেন, এমনকি শত্রুর জন্য আপনি কোনো কিছু করতে কখনো পিছিয়ে যান না। এই ফেব্রুয়ারি মাসে যদি আপনি জন্মগ্রহণ করেন, দেখবেন আপনি সব সময় একটা উত্তেজিত অবস্থায় থাকবেন। এর জন্য মাঝে মাঝে এমন কোনো কাজ করে বসবেন যার জন্য পরে আপনি অনুতপ্ত বোধ করবেন। জনসাধারণের মঙ্গলের জন্য আপনি কাজ করবেন, জনসাধারণকে আপনি ভালোবাসবেন। যদিও আপনি নিজেকে নিয়ে থাকতে একটু বেশি ভালোবাসেন, তবুও যেখানে প্রচুর জনসমাগম হয়, যেমন থিয়েটার, অনুষ্ঠান, মিটিং, এগুলোর মধ্যে আপনি যেতে একটু বেশি ভালোবাসবেন।
আপনাদের যদি ফেব্রুয়ারি মাসে কেউ জন্মগ্রহণ করে থাকে বা আপনি জন্মগ্রহণ করে থাকেন, দেখবেন আপনি জীবনে অনেক মূল্যবান উপহার, সম্মান এগুলো পাবেন। মানুষেরা দেখবেন আপনার উপর একটু হিংসা করবে এবং তারা আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতার মতো জায়গাও তৈরি করবে। প্রথম জীবনে আপনি যে জীবিকাই গ্রহণ করেন না কেন, দেখবেন তাতে বহু পরিবর্তন হবে। আপনি জন্মস্থান থেকে দূর দূরান্তরে ভ্রমণ করতে পারবেন। এই ফেব্রুয়ারি মাসে আপনি যদি জন্মগ্রহণ করে থাকেন, দেখবেন ব্যবসা সম্বন্ধে আপনার ধারণা খুব উচ্চ শ্রেণীর হবে। অপরকে এই বিষয়ে খুব ভালো উপদেশ আপনি দিতে পারবেন। আপনি আপনার প্রতিভা সহজে প্রকাশ করতে পারবেন না, তবে যদি আপনার ভেতরের শক্তি, প্রতিভা একবার প্রকাশ হয়, তবে সেটা দেখে সবাই অবাক হয়ে যাবে। আপনি যদি খুব ধনী বাড়িতে জন্মগ্রহণ করেন, তাহলে দেখবেন আপনার ভেতরের শক্তি, প্রতিভা ফুটে ওঠানো সম্ভাবনা খুব কম, আর আপনার আত্মবিশ্বাসটা একটু কম। আপনি যাদের সাথে মেলামেশা করেন তাদের দ্বারা প্রভাবিত হতে পারেন। ফেব্রুয়ারি মাসে যদি আপনার জন্ম হয়ে থাকে, আপনি দেখবেন আপনার ভেতরে নার্ভের কোনো অসুখ থাকতে পারে, আপনার লিভারের কোনো সমস্যা হতে পারে, গল ব্লাডারের সমস্যা আসতে পারে, পেটের উপরিভাগে কোনো অসুখ হতে পারে। আপনি এমন কোনো রোগে ভুগবেন যা ডাক্তাররা সহজে ধরতে পারবে না, ডাক্তাররা সহজে বুঝতে পারবে না। সাধারণভাবে রক্তহীনতা, মাথার সমস্যা, মাথার পিছনের দিকে ব্যথা, বুকের যন্ত্রণা, হার্টের সমস্যা, কিডনির সমস্যা, এই সমস্ত রোগে আক্রান্ত হওয়া বা ভোগার সম্ভাবনা একটু বেশি থাকবে। পায়ে চোট লাগা বা পা ভেঙে যাওয়ার মতো সম্ভাবনা আপনার কিন্তু কিছু কিছু বয়সে হবে। আপনার হালকা খাওয়া দাবার খাওয়া উচিত। সাধারণ মানুষের চেয়ে আপনার ঘুম একটু বেশি দরকার। আপনার শারীরিক কাঠামো কিন্তু অত্যন্ত মজবুত হবে। আপনি অল্পেই অসুস্থতাকে দূর করতে পারবেন। টাকা পয়সার ব্যাপারে যদি চলে আসি, তাহলে বলবো অবশ্যই আপনারা অত্যন্ত সাবধান হবেন। আপনার রোজগারের কোনো চিন্তা থাকবে না ঠিকই, জীবনে কোনো এক সময় হঠাৎ কোনো সূত্র থেকে প্রচুর অর্থ আপনারা পেয়ে যেতে পারেন। অর্থের জন্য আপনার ফাটকা খেলা কখনোই উচিত নয়, তাই ফাটকা বিষয়গুলো থেকে অবশ্যই একটু দূরে থাকার চেষ্টা করবেন। আপনি খুব সহজে অর্থ সঞ্চয় করতে পারবেন না। অর্থ সঞ্চয় করতে গেলে আপনাকে কিন্তু প্রচুর ঝঞ্ঝাট পোহাতে হবে, প্রচুর ধৈর্য ধরতে হবে, প্রচুর পরিশ্রমের দ্বারা অর্থ উপার্জন করে তারপর কিন্তু বুদ্ধি খাটিয়ে সঞ্চয়ের জায়গায় আপনাকে যেতে হবে। তো আজকের ভিডিওটিতে আলোচনা করলাম যাদের ফেব্রুয়ারি মাসে জন্ম হয়েছে তাদের জীবন প্রণালী কেমন হতে পারে। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সঙ্গে থাকবেন। কতটা মিলল কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলবেন না।